সন্তান যদি বাবার নাম ভুলে যায়, সে জারক সন্তান, ধরে সরে বলেন ঠিক কিনা? সে পরিবারের কুলাঙ্গার সন্তান, ধরে সরে বলেন ঠিক কিনা? তার কারণ আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, ধরে সরে বলেন ঠিক কিনা? জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে মানার জন্য যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয় ঝুলব, যদি জীবন দিতে হয় দিব, যদি রক্ত দিতে হয় দিব, তারপরেও দুনিয়ার অন্য কাউকে জাতির পিতা মানি না। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, ধরে সরে বলেন ঠিক কিনা? নাকি বাঙালি জাতির পিতা অন্য আর একজন? হ্যাঁ, আবু জাহেল, উতবা, সাইবা, ফিরাউন, নমরুদ যেমনি ভাবে খোদাই দাবি করে ধ্বংসের দ্বার পর্যায়ে চলে গেছে, ঠিক ওই রকম ভাবে বাংলার জমিনে কথিত জাতির পিতা দাবি করে ধ্বংসের দ্বার পর্যায়ে গেছে, ধরে সরে বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সহ অনেক উলামায়ে কিরামকে কুফরি মূর্তির বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য জেলে ঢোকানো হয়েছে, ঠিক কিনা বলেন? যেই আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মাধ্যমে আল্লাহর ঘর কাবা ঘরকে হেফাজত করছে, ধরে সরে বলেন ঠিক কিনা? সেই আল্লাহ রাব্বুল আলামিন 2024 সাল 5ই আগস্টে ছাত্র নামক আবাবিল পাখি দিয়ে বাংলার জমিন থেকে স্বৈরাচার মুক্ত করছে, ধরে সরে বলেন ঠিক কিনা? ওই ছাত্র নামক আবাবিল পাখির মাধ্যমে মাত্র এক ঘন্টার ভিতরে বাংলার জমিনে যত কুফরি মূর্তি ছিল ভাঙ্গা বুড়িগঙ্গায় গড়াইছে, ধরে সরে বলেন ঠিক কিনা? ওই আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ এখনো আছে না নাই? জবান খুলে আওয়াজ দেন। তাহলে জাতির পিতাকে আমাদের? ঢাকা যাবার সময় পদ্মা সেতু পার হবেন, যে কয় জায়গা টোল দিবেন, প্রত্যেকটা জায়গা লেখা ছিল জাতির পিতা বাংলাদেশের কথিত একজনে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক একদিনের বিনিময়ে সব জায়গায় লেখাই দিয়েছেন জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, দর্শনা বলেন ঠিক কিনা? নবীর উম্মতের দল, প্রত্যেকটা মানুষ দৌড়ায় যাবে কোথায়? জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। যে বলবেন ও আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন তাড়াতাড়ি বিচার শুরু করিয়া দেয়। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বলবারে, সন্তানের দল, এই মুহূর্তে আমি আল্লাহর সামনে যাইতে পারবো না, তার কারণ যে সময় আমি নমরুদের মূর্তিগুলো ভাঙলাম, নমরুদ আমাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসা করছিল কে আমার খোদাদের উপর আক্রমণ করছে। ওই সময় আমি সরাসরি জবাবটা দেই হেকমতের সাথে কৌশলে বলছিলাম, তুমি তোমার খোদাদেরকে জিজ্ঞাসা করো কে তাদের উপর আক্রমণ করছে। নমরুদে কয়, আমার খোদা কি কথা কইতে পারে? ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, তোমার খোদা কথা কইতে পারে না, তাহলে তাহলে খোদা মানো কি জন্য? কথা কম, তুই ভাঙছিস কিনা তাই বল। কয়, তোমার খোদাকে জিজ্ঞাসা করো কে তার উপর আক্রমণ করছে। কয়, আমার খোদা কথা কইতে পারে না। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, তোমার খোদা শুধু কথা কইতে পারে না, তোমার খোদা তো নিজে পায়ে দাঁড়াইতেও পারে না, পাশার ভিতর বাঁশ দিয়ে দাঁড়া করতে হয়। ধরে ধরে বলেন ঠিক কিনা? তোমার খোদার তার একখান দুইখান হাত না, 10-10টা হাত, তারপরও মার ঠেকাইতে পারলো না। কুত্তায় দাঁড়ায় স্প্রে করে তোমার খোদার গালের ভিতরে, ঠিক কিনা বলেন? আমি আল্লাহ দুনিয়া থেকে আপনাকে কম কাদান কাদাই নেই রে নবী আমার। উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করলেন রে নবী আমার। নবী আমার বেঈমানরা আক্রমণ করছেন, হাঁটতে পারেন না, মাথায় আঘাত পাইলেন, মাথা থেকে রক্ত মুবারক বের হইয়া নবীর জুতা পর্যন্ত আটকিয়া যায়। নবী আমার জাবালে নূর পাহাড়ের ভিতরে একটু বিশ্রাম নেন। নবীর শরীর থেকে রক্ত মুবারক পাহাড়ে পড়ে গো। আল্লাহ পাক ওই পাহাড়ের নাম লিখে দিলেন জাবালে নূর পাহাড়। এখন ওই নবীর নূরের জন্য জাবালে নূর হয়েছে, ঠিক কিনা? মায়ার নবী আমার কান্না করেন আর বলেন, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে বাঁচান, এরা এই আযাব সইতে পারবে না। আল্লাহ পাক মায়ার নবীকে ডেকে বলবেন, ও পয়গম্বর, এই জানেন হাউজে কাউসারের মালিক আল্লাহ আপনাকে বানাইলাম, আপনি আপনার উম্মতদেরকে এই মুহূর্তে হাউজে কাউসারের পানি পান করায়া দাও। সুবহানাল্লাহ বললেন না গো, সমস্যা? নবী আমার উম্মতদেরকে ডেকে বলবেন, উম্মত আয় আয়, হাউজে কাউসার পানি পান করিয়া যাও। নবী আগাবেন উম্মতের দিকে, উম্মত পাগল পারা হয়ে দৌড়াবে নবীর দিকে। তার কারণ বাবা যে সময় বাজারে যায়, ছোট্ট সন্তান বাবার অপেক্ষায় থাকে। জোরে সরে বলেন ঠিক না? মার থেকে বাজার থেকে বাবা আসলে ব্যাগটা আগে রিসিভ করে, তার কারণ ছোট্ট সন্তান জানে বাবা বাজার থেকে আনলে খাবার তা আনবে, মজা আনবে, ঠিক কিনা বলেন?
মায়ার নবী ডাকবেন রে উম্মত আয় আয় উম্মত, হাউজে কাউসার পানি পান করিয়া যাও। দুনিয়ায় মালিক যেই সময় পশু পাখি জীব জানোয়ার কবুতরকে খাবার দেয়, কবুতর দেখবেন হাতের উপর এসে বসতেছে, ঘাড়ের উপর আসে, মাথার উপরও আসে, জোরে সরে বলেন ঠিক কিনা? তার কারণ মালিককে মহাব্বত করে পশু পাখি নিকটবর্তী কাছে চলে আসে। মায়ার নবী উম্মতদেরকে ডেকে বলবেন, উম্মত আয় আয় আয়, আমি এই মুহূর্তে তোমাদেরকে হাউজে কাউসার পানি পান করাবো। তার কারণ এই হাউজে কাউসার পানি এত দামি পানি, এই পানি হবে মধুর থেকে অধিক পরিমাণ মিষ্টি, দুধের থেকে অধিক পরিমাণ সাদা। যে জীবনে একবার পান করবে তার কোনোদিন আর পানি পিপাসা লাগবে না। মায়ার নবী উম্মতের দিকে আগাই যাবেন, উম্মত মায়ার নবীর দিকে আগাইবেন। নবী এবং উম্মত কাছাকাছি হয়ে যাবেন। আল্লাহ পাক ওই মুহূর্তে কুদরতি ভাবে সামনে একটা দেওয়ালের ব্যবস্থা করিয়া দেয়। নবী আবার সিজদায় পুরে কান্না করে বলবেন, আল্লাহ আপনি হাউজে কাউসারের মালিক বানাইলেন, আমিও আমার উম্মতদেরকে এই পানি পান করাবো। ও আল্লাহ, সামনে আপনি ওয়ালের ব্যবস্থা করছেন, এই দেওয়াল থাকলে কিভাবে উম্মতদের দেখতে পাবো আর কিভাবে আমি পানি পান করাইব? আল্লাহ পাক মায়ার নবীকে ডেকে বলবেন, ও পয়গম্বর, আপনার সামনে এই মুহূর্তে যতগুলো আপনার উম্মত হাজির হয়েছে, এর ভিতরে সবাই আপনার আশিক রাসূল না, এর ভিতরে অনেক মুনাফিক ভণ্ড আছে, ঠিক কিনা? ও নবী, এর ভিতরে অনেকেই আপনার মহব্বত সুন্নাত পালন করে নাই, অনেকেই মানুষকে খুশি করার জন্য অনেক রকম বেশ ধরেছে নবী আমার।
অনেকেই আপনার মহাব্বতে দরুদ পড়ে নাই, খিচুড়ির জন্য বলছে, জিলাপির জন্য বলছে। অনেকেই টুপি মাথায় দিতে, সামাজিকতার টুপি, নির্বাচন আসলে মাথায় থেকে আর বলে না। অথচ দেখা যায় একই নামাজ এক এক সময় এক এক মসজিদে গিয়ে বারবার পড়ে, ঠিক কিনা? অনবী আমার, এই দলের ভিতরে এমন মুনাফিক আছে গো, যারা হিন্দুদের পূজায় গিয়ে কপালের ভিতর তিলক লাগায়, আবার কাবা ঘরে যে তারা হিজাব পরে বড় বড় ফতোয়া দেয়। হিন্দুদের পূজায় গিয়ে বলে ধর্ম যার যার উৎসব সবার আছে না নাই। অনবী আমার, এই মুনাফিকদের আপনি হাউজে কাউসার পানি পান করাইবেন না। আপনি আপনার আশিক রাসূল যারা, তাদেরকে এই মুহূর্তে আপনি পানি পান করাইয়া দেন। নবী আমার আরজ করে বলবেন, আল্লাহ আশিক রাসূল চিনিব কিভাবে? আল্লাহ পাক ওই সময় বলবেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও নবী আমার, যারা আপনার আদর্শ মেনে নিছে, যারা আপনার চরিত্রকে মেনে নিছে, যারা আপনার সুন্নতের পাবন্দি হয়েছে, আপনার রঙে যারা রঙ্গিত হয়েছে, আপনাকে যারা আদর্শ হিসেবে মেনে নিছে, ও নবী তাদের দিকে তাকান, আমি আল্লাহ এই মুহূর্তে তাদের চেহারার ভিতর নূর চমকায়া দিলাম। নবী তার আশিক রাসূলদের ওই মুহূর্তে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেন। হাউজে কাউসার পানি পান করায়া নবী আমার আরশের নিচে তাদের জায়গা দেন। প্রত্যেকটা নবীরা তো কান্না করতেছে, ইয়া নফসি ইয়া নফসি করিয়া। মায়ার নবী আমার ওই মুহূর্তে শুধু বলবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। প্রত্যেকটা মানুষ চলে যাবেন, কোথায় আছেন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, যা বলবেন আদি পিতা আপনি তাড়াতাড়ি আল্লাহর কাছে বিচার শুরু করার সুপারিশ করে।
আদি পিতা আব্বাজান আদম নবী ডেকে বলবে, রে সন্তানের দল, এই মুহূর্তে আল্লাহর সামনে যাব না। তার কারণ আল্লাহ পাক ঘোষণা করে বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে পাপিষ্ঠর দল ভাগ, আমি আল্লাহর সামনে দাঁড়াবি না। যারা মন চাই জিন্দেগি জীবন গঠন করলাম, রব চাই জিন্দেগির বদল যারা চলো নাই, এই মুহূর্তে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না। আদি পিতা আব্বাজান আদম নবী ডেকে বলবে, রে সন্তানের দল, এই মুহূর্তে আমি আল্লাহর সামনে যাব না, তার কারণ আমিও মার্জিত একটা ভুল করিয়া জান্নাত থেকে বের হয়েছিলাম, ঠিক কিনা? আদি পিতা আব্বাজান আদম নবী বলবেন, শত শত বছর কান্না করার পর এক সময় তিনি সেজদায় পড়ে কান্না করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদি পিতা আব্বাজান আদম নবী জাহান্নাম থেকে বাঁচার জন্য দুনিয়ায় এসে দোয়া করে বলে, রে আল্লাহ, আমার থেকে বড় জালেম আর নাফরমান কেউ নাই রে আল্লাহ, মেহেরবানি করি আল্লাহ আপনি এই মুহূর্তে আমাকে ক্ষমা করিয়া দেন আল্লাহ। আদি পিতা আব্বাজান আদম নবী কান্না করে বলতেছেন, আল্লাহ, জান্নাতের ভেতর যে সময় গেলাম, জান্নাতের দেওয়ালের সঙ্গে একটা নাম লেখা দেখলাম, ডান পাশে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক মসজিদও এমন মেহরাবের উপরে লেখা থাকে, ঠিক কিনা বলেন? ডান পাশে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, বামের দিকে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদি পিতা আব্বাজান আদম নবী বলেন, রে আল্লাহ, আপনার আরশের সঙ্গেও লেখা লা ইলাহা অপর পাশে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে যতগুলো ফেরেশতা দেখতে পাইলাম রে আল্লাহ, প্রত্যেকটা ফেরেশতার কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ, আদম নামে সর্বপ্রথম আপনি আমায় বানাইলেন, আপনার নামের সাথে আপনি কাহার নামটা লিখিলেন? আল্লাহ বলেন, আমার নামের সাথে আমার বন্ধুর নামটা জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহার সাদকা রাহমাতান লিল আলামিন, শাদওয়া জুদাস রাহমাতান লিল আলামিন, মসজিদে ঔষধ হামারো এ জমিন।